নমস্কার, আমি 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী পাল। 1994 সাল থেকে আমার দাদা স্বর্গীয় কৃষ্ণচন্দ্র পাল এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, তিনি আমাদের ছেড়ে চলে যান। তারপরে আমি 2022-এ আমি কাউন্সিলর হই। 2022-এর থেকে আমরা অনেক উন্নয়নমূলক কাজ করেছি এবং দাদার সময়ও দাদা অনেক কাজ করেছে। আগে এই 23 নম্বর ওয়ার্ডে রাস্তাঘাট খুবই অন্ধকার ছিল। সেই রাস্তাঘাটের উন্নয়ন করে পথবাতি দিয়ে রাস্তাঘাটকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে জলের লাইন থেকে শুরু করে আর এই যে শিলিগুড়ি সূর্যনগর যে মাঠ আছে, সেই সূর্যনগর মাঠকে সুন্দর করে সাজানো হয়েছে। সূর্যনগর মাঠে সকালে এবং বিকেলে যে সকল ভ্রমণকারীরা আসে, তাদের বসার জন্য সুন্দর জায়গা করা হয়েছে এবং মাঠের ভিতরে ছেলেমেয়েরা যাতে ভালোভাবে খেলাধুলা করতে পারে, তারও ব্যবস্থা করা হয়েছে। আগামীতে এখানে একটু বহিরাগতরা বেশি আড্ডা দেয় বলে আগামীতে এই মাঠকে ফেন্সিং করার প্রকল্পও আছে। ফুলেশ্বরী উন্নয়ন, এখানে রাস্তাঘাট খুবই খারাপ অবস্থায় ছিল, সেখানে এখন সুন্দর বিটুমিনাস রোড হয়েছে। আমাদের ওয়ার্ডে প্রত্যেকটা রাস্তার যে নামকরণ, সেই নামকরণ অনুযায়ী প্রত্যেকটা রাস্তার সূচনায় আমরা সেই মনীষীদের মূর্তি স্থাপন করেছি। আমাদের সূর্যনগর মাঠে সিসিটিভি ক্যামেরা বসাবো, যাতে বহিরাগতরা যে আড্ডা দিচ্ছে সেটা যেন বন্ধ হয়। এছাড়াও আরও অনেক উন্নয়নমূলক কাজ করেছি এবং আগামীতে আরও করব। আমাদের দিদি মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে তার উন্নয়নমূলক প্রকল্পগুলো দিয়েছেন, তার দ্বারাও আমার ওয়ার্ডের নাগরিকরা অনেক সুবিধা পেয়েছে। যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার মানে 25 বয়সের ঊর্ধ্বে মহিলাদের মানে এতটাই সুবিধা হয়েছে, তারা বলে তারা তাদের হাত খরচার জন্য যে বাড়ির লোকের কাছে আমরা চেয়ে মাস গেলে কিন্তু সেই টাকাটা পাচ্ছি না, কিন্তু দিদি আমাদের কথা চিন্তা করে আমাদের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছে। সেই টাকাটা দিয়ে তারা অনেক কিছু করছে, স্বনির্ভরভাবে তারা কাজ করতে পারছে। এছাড়াও আরও যে উন্নয়নমূলক কাজগুলো আছে, যেরকম স্বাস্থ্যসাথী, মেয়েদের প্রাধান্য দিয়েছে, বয়স্ক ভাতা, তারপরে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, রূপশ্রী, কন্যাশ্রী, প্রতিটা ক্ষেত্রেই অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। সকলেই অনেক সুবিধা পেয়েছে।
দিদির যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এটাও সমগ্র উত্তরবঙ্গে ব্যাপক সাড়া ফেলেছে। এখানে ওই একদিনের যে ক্যাম্প হচ্ছে, প্রতিটা ওয়ার্ডে 10 লাখ টাকা করে দিয়েছে। প্রতিটা ওয়ার্ড, প্রতিটা বুথে 10 লাখ টাকা করে দেওয়াতে সেই বুথের যে ওখানকার জনগণ আছে, তারা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরতে পারছে এবং তাদের কাজগুলো সমাধান হচ্ছে। দিদির উন্নয়নমূলক কাজকে লক্ষ্য করে আমাদের যে 26 আছে, 26-এর দিকে এগিয়ে যেতে হবে। এর আগেও যে অন্য দল ছিল তারা কি করেছে, আর তারপরে দিদি আসার পরে এই তিনবার যে দিদি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাতে তিনি কতটা উন্নয়নমূলক প্রকল্প আমাদের দিয়েছেন সেটার নিরিখে বিচার করে দেখতে হবে। আগে কিন্তু মহিলাদের এত সুবিধা ছিল না বা জনগণের এত সুবিধা ছিল না। আজকে যে জায়গায় দিদির এই উন্নয়নমূলক প্রকল্পের দ্বারা যেভাবে সুবিধা পাচ্ছে, সেটা দিয়ে জনগণ বিচার করবে যে আগামীতে তারা কাকে ভোট দিয়ে জয়ী করে আমাদের ক্ষমতায় আনবে। পরিবার থেকে আমি 100-এ 100% সাপোর্ট পাচ্ছি। আমার হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করে, আরও যে পরিবারে আমার লোকজন আছে তারাও আমাকে আমার পাশে থেকে সবসময় সাপোর্ট করে। উনি হচ্ছে আমার হাজবেন্ড বাবলু পাল।
নমস্কার, আমি 23 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সদস্য। 1994 সাল থেকে যখন আমার দাদা স্বর্গীয় কৃষ্ণচন্দ্র পাল এই ওয়ার্ডের পুরপিতা হিসাবে দাঁড়িয়েছিলেন, গুটি কয়েক ছেলে নিয়ে আমরা ডোর টু ডোর যখন ক্যাম্পেনিংয়ে যেতাম, ও সময় কংগ্রেসের সময় ছিল 94 সালে। কিছু ফ্যামিলি যারা আছে আমাদের দেখলে ডোর বন্ধ করে দিত। আমরা একবারের জায়গায় 10 বার গিয়ে আমি, আমার দাদা এবং আমাদের ওয়ার্ডের কিছু ছেলে মেয়ে সবাই সকলকে আমরা রিকোয়েস্ট করি যে একবার আমাদের সুযোগ, যদি আমরা 5 বছর কাজ করতে না পারি ওয়ার্ডে, পরের বছর আমাদের সরিয়ে দিন। যখন আমরা ভোট ক্যাম্পেনিংয়ে যাই উদয়ন কলোনি এবং ফুলশ্রী উদয়নে, চলতে গেলে স্লিপ খেয়ে পড়ে যেতাম, রাস্তার রও ছিল না। 1994 সালের পরের থেকে ফুলশ্রী এবং উদয়ন কলোনির রাস্তাগুলি যে আছে, টোটাল রাস্তা বিটুমিনাইজ করা হয়েছে, কিছু রাস্তা পেপার ব্লকও লাগানো হয়ে গেছে, লাইটও দেওয়া হয়ে গেছে। তারপরে নিয়তির পরিয়াসে দাদা চলে যায়, তারপরে আমার মিসেস লক্ষ্মী পাল এখানে পৌরমাতা হয়। যতটুকু পেন্ডিং কাজ ছিল তিনি উদ্যোগ নিয়ে এবং ওয়ার্ড কমিটির সকল সদস্য মিটিং করে যত জায়গায় পেপার ব্লক বাকি আছে, বিটুমিনিয়াস রোড বাকি আছে, কোনো বাড়ির সামনে হয়তো কল লাগবে, যারা যারা ওয়ার্ডের নাগরিকরা ডিমান্ড দিয়েছে, 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি উদ্যোগ নিয়ে টোটাল কাজ প্রায় শেষের দিকে। আর আমাদের 23 নম্বর ওয়ার্ডে একটা ডিমান্ড ছিল, যেমন আমরা মাননীয় মেয়র গৌতম দেব মহাশয়কে আমরা একটা ডিমান্ড দিয়েছিলাম যে সূর্যনগর মাঠটা যে আছে, মাঠটা আমাদের ফেন্সিং দেওয়ার জন্য। পৌরমাতার লেটার প্যাডে সেটা ডিমান্ডও দেয়, সেটা এনবিডিডি থেকে আমাদের এই কাজটা শর্ট টাইমের ভিতরেই হয়ে যাবে। আর মহিলা কলেজের সামনে যে ডেকোরেশন যেটা আছে, ওই যেহেতু মহিলা কলেজ আছে, শিলিগুড়ি কলেজের সামনে যেরকম যে ডেভেলপটা হয়েছে, সেই তুলনামূলকভাবে এটার দিকে কেউ নজর দেয়নি। আমাদের কাউন্সিলর উদ্যোগ নিয়ে এটার জন্য চিঠি দিয়েছে, এটাও বলেছে মেয়র সাহেব এটা করে দেবে। প্লাস সিসি ক্যামেরা যে আছে, সিসি ক্যামেরাও যে আছে শর্ট টাইমের মধ্যে লেগে যাবে। 23 নম্বর ওয়ার্ডের যারা নাগরিক আছে, আমাদের যখন কাউন্সিলর তার কাছে যখন আসে, কে কি পার্টি করে সেদিকে আমরা নজর দিই। তারপরে তিনি যখন দাঁড়িয়েছিল, আমরা লোকের বাড়িতে যখন ভোটের জন্য যাই, শিলিগুড়ির ভিতরে 71% ভোটে কিন্তু লক্ষ্মীপাল জয়ী হয়েছিল। যেহেতু পাড়ার নাগরিক আমাদের দিদির যে প্রার্থী লক্ষ্মীপালকে করেছিল, তাকে যেরকম সমর্থন করেছে, 2026-এও আমরা আশা করি যে দিদির দিকে সাপোর্টে যাবে। এখানে কিছু লোক আছে যারা দুই চারজন দূরবীন দিয়ে দেখা যায় বিজেপি করে, এরা ধর্মের নামে যে রাজনীতিটা করে, এদের ওরা লুকিয়ে লুকিয়ে করে, দিনের বেলা প্রকাশ্যে করে না, কারণ কাউন্সিলরের নজরে যদি আসে বা আমাদের ওয়ার্ড কমিটির নজরে আসে, এদের কিছু বাধ্যবাধকতা আছে, কেউ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আছে, তারা কোনো বেনিফিট পাচ্ছে, সেই জন্যই ওরা করছে। তো আমরা আশা করব যে যারা এরকম লুকিয়ে করছে, আগামীতে তারা দিদির সাথেই থাকবে। আমাদের ওয়ার্ডের বাসিন্দাদের কাছে একটাই অ্যাপিল যে আমাদের পাশে যেরকম ছিল, আমাদের পাশে থাকা মানে দিদির পাশে থাকা, বিধানসভাতেও যাতে ওরা আমাদের পাশে থাকে। অলরেডি আমাদের যে বুথ কমিটি, ওয়ার্ড কমিটি যারা আছে, ডোর টু ডোর কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিটা বাড়িতে যোগাযোগ করি। কোনো বাড়ির যে কোনো, কেউ হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের গ্যাপ আছে, কেউ হয়তো বিধবা ভাতা পাচ্ছে না, আমরা এসডিও সাহেবের সাথে যোগাযোগ করে সেটাকেও পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি। অনেকে আছে যারা বিয়ের জন্য টাকা আটকে থাকে, আমরা কর্পোরেশন ওটা কন্ট্যাক্ট করি। মানে কোনো পরিষেবাতে আমাদের কাউন্সিলরের উদ্যোগে কোনো আমরা খামতি রাখি না। তাই আমরা ওয়ার্ডবাসীর কাছে অ্যাপিল করতেই পারি যে সকলে যাতে দিদির সমর্থনে ভোটটা দেয়। আমাদের 23 নম্বর ওয়ার্ডের নাগরিকরা যখন আমরা মিটিং বা আলোচনা করি, লোকের কাছে একটা বক্তব্যই শুনতে পাই যে তাকে জোকার হিসেবে দেখে, দল নেতা হিসাবে তাকে বিজেপির দল নেতা হিসাবে দেখে না, বলে একটা জোকার শুভেন্দু অধিকারী, কারণ এর কোনো কথার বেস নেই।
পলিটিক্স হবে উন্নয়নের নিখিলে। দিদি কি উন্নয়ন করেছে, সেন্ট্রালে বিজেপি কি উন্নয়ন আমাদের রাজ্যবাসীকে দিয়েছে, সেই নিখিলে ভোট হবে। সেন্ট্রালের নিখিলে দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে 23 নম্বর ওয়ার্ড বলেন বা শিলিগুড়িতে বলেন, এদের উন্নয়ন হলো জিরো। দিদির উন্নয়ন যেহেতু ভালো আছে, আশা করি 23 নম্বর ওয়ার্ড এবং শিলিগুড়িবাসী দিদির ফেভারই ভোটটা করবে। শুভেন্দু অধিকারীকে জেলে পাঠানো উচিত, সেটা না করে ভোটের রাজনীতির জন্য আমাদের রাজ্যে সিবিআই, ইডি আমাদের দলের সাথে ওরা লেলিয়ে দিয়েছে। ওদের দলে যারা আছে বেশিরভাগই তো হিসাবে সেন্ট্রাল জেলে, তিহার জেলে যাওয়া উচিত, এরা পক্ষপাতিত্ব করছে। তারপরে হয়তো কেউ আমাদের দলের কোনো পলিটিক্যাল লিডার যারা আছে তারা হয়তো দলের অ্যাক্টিভ ওয়ার্কার, সেখানে ওরা ইন্টেনশনালি পাঠাচ্ছে। পাবলিক এগুলি ভালো চোখে নিচ্ছে না। এবার গতবারের থেকে আমার ব্যক্তিগত হিসাবে ওরা বিলো 40 সময় বলেছিল জয় শ্রীরাম, সেবার ওরা মুখ থুবড়ে পড়েছে। এবার মা দুর্গা মা কালী বলছে, এবারও মুখ থুবড়ে পড়বে। এরা হলো পরিযায়ী পাখি, আসে সিজন ওয়াইল দু তিনটে কথা বলে তারপরে চলে যায়। বাংলার মানুষ এইসব চরিত্র যে আছে বর্জন করে।